Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব সিক্সটি এইট নাম্বার পর্ব শুরু করছি। নমস্কার বন্ধুরা, শুরু করছি, শুনতে থাকুন। হরিশ, আরেকটু জোরে চালাও প্লিজ। ম্যাডাম, এর থেকে বেশি জোরে চালানোটা ঠিক হবে না, বৃষ্টির বেগ অনেক বেড়েছে আর তার সঙ্গে হাওয়াও। তুমি বুঝতে পারছো না হরিশ, প্লিজ আরেকটু জোরে চালাও। কুহেলি যেন ছটফট করছে। হরিশ এই দুর্যোগের মধ্যেও যথেষ্ট জোরেই গাড়ি চালাচ্ছে, কিন্তু কুহেলির মন যেন আরও দ্রুত আলেখের কাছে পৌঁছতে চাইছে। সময়ের দিক থেকে মাত্র সন্ধে সাতটা পেরিয়েছে, কিন্তু আশেপাশের দুর্যোগপূর্ণ পরিবেশের জন্য মনে হচ্ছে যেন মধ্যরাত। কুহেলির মনটা ক্রমেই অশান্ত হয়ে উঠছে। সময় যেন পেরোতেই চাইছে না, দূরত্ব যেন কিছুতেই ফুরোতে চাইছে না। কুহেলির চোখ দুটো একভাবে নিবদ্ধ হয়ে আছে বাইরের কালো পিচে মোড়া রাস্তার দিকে, যার বুক চিরে এখন শুধু ওদের গাড়িটাই ছুটে চলেছে। কুহেলি ওর গন্তব্যের প্রায় কাছাকাছি পৌঁছে গেছে। দৃষ্টি এখনও বাইরের দিকেই যেন কিছু সন্ধান করে চলেছে অবিরত। মনের মধ্যে উঁকি দিয়ে থাকা অবাধ্য অলক্ষণে আশঙ্কাগুলো প্রাণপণে মিথ্যে প্রমাণ করার আশায় যেন রাস্তার দিক থেকে এক মুহূর্তের জন্য দৃষ্টি ফেরায়নি কুহেলি। কিন্তু এক জায়গায় এসে কুহেলির বুকটা যেন ধরাস করে উঠল। রাস্তার একপাশে দাঁড়িয়ে আছে একটা গাড়ি। এই ঘোর দুর্যোগে অন্ধকারেও কুহেলি চিনতে অসুবিধে হয়নি। মুহূর্তের মধ্যে চিৎকার করে উঠল কুহেলি, হরিশ, গাড়ি থামাও। হরিশ গাড়িটা লক্ষ্য করেনি, তার সম্পূর্ণ মনোযোগ শুধুই গাড়ি চালানোর দিকে ছিল। এই ঝোড়ো আবহাওয়ায় একটু অসাবধান হলেই দুর্ঘটনা অনিবার্য। কুহেলি আচমকা চিৎকারে চমকে উঠে ব্রেক কষল হরিশ। সে বুঝেছে কুহেলি নিশ্চয়ই আলেখের কোনো হদিস পেয়েছে। কুহেলিদের গাড়িটা তখনও অনেকটা এগিয়ে গেছে। আলেখের কালো এসইউভিটা কিছুটা পিছনে দেখা যাচ্ছে। কুহেলি সোজা গাড়ি থেকে নেমে ছুটে গেল সেদিকে। বাইরে তখনও অঝোর ধারায় চলছে অকাল বর্ষণ। হরিশ পিছন থেকে বলে উঠল, ম্যাডাম কোথায় যাচ্ছেন? দাঁড়ান, বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। ম্যাডাম আপনি ভিজে যাবেন, দাঁড়ান ম্যাডাম, একটু দাঁড়ান, আমি আসছি। কিন্তু তার একটা কথাও কুহেলির কানে পৌঁছালো না। সে যত দ্রুত সম্ভব ছুটে এগোতে লাগলো কালো গাড়িটার দিকে। গাড়িটার কিছুটা কানে কাছে পৌঁছে যেতেই কুহেলির হাত পা অবশ হয়ে এলো। পায়ের তলার মাটিটা কেমন যেন আলগা মনে হচ্ছে। এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে পড়েছে। নড়বার শক্তিটুকু যেন অবশিষ্ট নেই। কুহেলির মনে হচ্ছে যেন তার সবকিছু শেষ হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে সে। মস্তিষ্কটাও কেমন যেন শূন্য মনে হচ্ছে। চিন্তা শক্তি, বোধ শক্তি কোনোটাই যেন তার অবশিষ্ট নেই। থাকাটা স্বাভাবিক নয়। কুহেলির সামনে যে দৃশ্য দেখা যাচ্ছে তাতে এমন হওয়াটাই স্বাভাবিক। হরিশও ততক্ষণে ছুটে এসেছে কুহেলির কাছে। সামনের দিকে তাকিয়ে হরিশ যেন চমকে উঠল। এ কি, এটা তো স্যারের গাড়ি গাড়ি এই অবস্থা কেন? অন্ধকারে গাড়ির মধ্যে বসে যেটা বোঝা যায়নি সেটা এখন গাড়িটার কাছে এসে বোঝা যাচ্ছে। গাড়িটা রাস্তার একপাশে শুধু দাঁড়িয়ে নেই, একটা গাছের সঙ্গে তার সংঘাতের চিহ্ন স্পষ্ট। গাড়িটার সামনের বাঁদিকের হেডলাইটটা চূর্ণ বিচূর্ণ হয়ে রয়েছে। সামনের কিছুটা কাঁচ ভেঙে পড়েছে। ড্রাইভিং সিটের দরজাটাও কিছুটা খোলা। সেখান থেকে গাড়ির ভেতরের কিছু প্রায় দেখাই যাচ্ছে না। সেখান থেকে ঝলসে ওঠা বিদ্যুতের আলোয় গাড়িটার দিকে তাকিয়েই কুহেলি যেন পাথরের মূর্তির মতো স্থির হয়ে রয়েছে। হরিশ একবার কুহেলির দিকে তাকিয়ে এগিয়ে এলো গাড়িটার দিকে, কিন্তু কুহেলি যেন কোনো ভাবান্তর নেই। হরিশ নিজেও ভীত শঙ্কিত পায়ে এগিয়ে এলো গাড়িটার দিকে। খোলা দরজাটা আরেকটু খুলে ভেতরে তাকিয়ে উত্তেজিত কণ্ঠে বলে উঠল, স্যার ম্যাডাম এখানে নেই, ম্যাডাম স্যার এখানে নেই। কিন্তু কুহেলি যেন এতক্ষণ কোনো বাহ্য জ্ঞান ছিল না, কিন্তু হরিশের কথা শুনেই যেন চমকে উঠল। আলেক গাড়িতে নেই। কুহেলি ছুটে এগিয়ে এলো গাড়ির কাছে। নিজে গাড়ির ভেতরে তাকিয়ে দেখলো আলেক সত্যিই সেখানে নেই। কুহেলির শূন্য হৃদয়ে যেন প্রাণ ফিরে এলো। সে জানে আলেক কোথাও আছে, কিন্তু আলেকের মনের অবস্থা আর এখন গাড়ির এই অবস্থা দেখে চিন্তাটা হাজার গুণ বেড়ে গেল। কুহেলির কোনো দিকে না তাকিয়ে এক মুহূর্ত দেরি না করে এগোতে লাগলো। দ্রুত থেকে দ্রুততর হচ্ছে তার পদক্ষেপ। এক প্রকার ছুটতে ছুটতে এগোতে লাগলো সে। হরিশ পেছনে আস্তে আস্তে বলতে লাগলো, ম্যাডাম এই ঝড় বৃষ্টির মধ্যে আপনি হেঁটে কোথায় যাচ্ছেন? প্লিজ গাড়িতে উঠুন ম্যাডাম। কিন্তু কুহেলির কানে এখন কোনো কথাই প্রবেশ করছে না। সে ক্ষিপ্র গতিতে এগিয়ে চলছে সামনের দিকে। বেশিক্ষণ লাগলো না, কুহেলি তার গন্তব্যে পৌঁছে এলো। দ্রুত পদক্ষেপের সঙ্গে তাল মিলিয়ে দ্রুত হয়েছে তার নিঃশ্বাস প্রশ্বাসের গতি। বেশ বুঝতে পারছে হাঁপিয়ে উঠেছে সে। শীতের রাতে অসময়ের বৃষ্টিতে ভিজে গেছে তার সর্বাঙ্গ। ঝোড়ো হাওয়ায় মুষলধারে শীতল বারিধারা যেন একযোগে আঘাত হানছে তার শরীরের কোনায় কোনায়। কুহেলি সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই, তাই তার দৃষ্টি সামনের দিকে পরিচিত সেই ছোট্ট ঝিলটার পাড়ে বিরাট মহিরুহের নিচে জরাজীর্ণ বেঞ্চটায় বসে আছে আলেক। কুহেলির অশান্ত চোখ দুটো যেন শান্ত হলো, আর অবশেষে সম্পূর্ণ হয়েছে তার অনুসন্ধান। জানে আলেক এখানেই আসতো। অজান্তেই চোখের কোনা বেয়ে গড়িয়ে পড়ল দুফোঁটা উষ্ণ নোনা জল। ধীর পায়ে এগিয়ে এলো আলেকের দিকে। বৃষ্টি যেন থামার কোনো নামই নিচ্ছে না, অবিরাম গতিতে সে ঝরে চলেছে। হয়তো শীতল বারিধারায় শান্ত করতে চাইছে দুটো অশান্ত মনের ঝড়। কুহেলি আলেকের পাশে বসে এক পলকে কিছুক্ষণ চেয়ে রইল তার দিকে। একটা একটা ঘন্টাও হয়নি, কিন্তু আলেকের যেন মনে হচ্ছে কত যুগ পরে পরে এসে দেখছে আলেককে। কুহেলির মনে হচ্ছে এই কিছুক্ষণের মধ্যেই কুহেলি অনুভব করে নিয়েছে আলেক ছাড়া তার জীবনের কোনো অর্থ নেই। আলেক কেমন যেন স্থির হয়ে বসে রয়েছে। কুহেলি যে তার পাশে এসে বসেছে সেই খেয়ালটুকুই হয়তো এখনো হয়নি। বিরাট মহিরুহের নিচে বৃষ্টির তেজ কিছুটা কম হলেও অকাল বর্ষণের ধারা এখন ওদের সিক্ত করছে। কুহেলি আলেকের কাঁধে একটা হাত রাখল। আলেক যেন চমকে উঠল। এই নির্জন একাকী প্রান্তরে হঠাৎ কারো স্পর্শে যেন আলেক কোনো এক অজানা গভীর অতল অন্ধকার থেকে জেগে উঠল। চমকে উঠলেও আলেকের মন হয়তো জানত এই স্পর্শটা অপ্রত্যাশিতই ছিল। কুহেলির দিকে তাকাতেই যেন রুদ্ধ হয়ে আসা সব অনুভূতিগুলো নিজেদের মুক্ত করতে চাইল। ঘন আঁধারের মাঝেও যেন কুহেলি দেখতে পেল কিছুক্ষণ আগের অনুভূতিহীন ঈষৎ সবুজ চোখ দুটোই টলটল করছে জল। কুহেলির একটা হাত আপনা থেকেই এগোতে লাগলো আলেকের দিকে। এমন সময় আবার একটা কর্ণভেদী শব্দে ঝলসে উঠল আলো। মুহূর্তের মধ্যেই কালো আঁধারের বুক চিরে আলোকিত হয়ে উঠল চারিপাশ। সেই ক্ষণিকের আলোয় আলেকের দিকে তাকিয়ে যেন ছিন্ন ভিন্ন হয়ে যেতে লাগলো কুহেলির অন্তর।
একই অবস্থা হয়েছে আলেখের। কপালের বাঁ দিকটা কেটে গিয়ে রক্তের ধারা নেমে এসেছে গাল বেয়ে। মুষলধারায় তীব্র জলস্রোতে মুছে দিতে পারেনি সেই লালের ধারা। কুহেলির অন্তর থেকে যেন এক তীব্র বেদনা মোচড় দিয়ে উঠল। নোনা জলগুলো অবিশ্রান্ত বারিধারার মতোই ঝরে পড়তে লাগলো। আলতো হাতে ছুঁয়ে দিল আলেখের ক্ষতটা, কিন্তু সেই ক্ষত তো শুধুই বাহ্যিক, অন্তরের যে ক্ষত তাকে কি করে স্পর্শ করবে? আলেখ যেন এই আলতো ছোঁয়ার অপেক্ষাতেই ছিল। কঠিন বরফ যেমন সামান্য উষ্ণতার পরশেই গলতে শুরু করে, ঠিক তেমনই আলেখের এই কঠিন ভাবলেশহীন আবরণ ভেদ করে বেরিয়ে আসতে লাগলো দুমড়ে মুচড়ে ছিন্নভিন্ন হয়ে যাওয়ার মনটা। কুহেলিকে এক টানে মিশিয়ে নিল নিজের বুকের সঙ্গে। আরও ভালো করে বলতে গেলে আজ আলেখ আশ্রয় নিল কুহেলির বুকে। দু হাতে নিজের সঙ্গে জড়িয়ে নিল কুহেলির ঘাড়ে মুখ গুজে নিল আলেখ। কুহেলিও প্রাণপণে আঁকড়ে ধরল আলেখকে। দুজনের পরনেই ঘরোয়া শীত পোশাক, যা এখন সম্পূর্ণ ভিজে। অঙ্গে লেপ্টে আছা অঙ্গে লেপ্টে থাকা ভিজে পোশাক আর বৃষ্টির শীতল জলকণার স্পর্শে মাঝেও কুহেলি অনুভব করতে পারছে আলেখের উষ্ণ নোনা জলের স্পর্শ। আলেখ কাঁদছে, কাঁদুক। মনের মধ্যে জমে থাকা সব অনুভূতিগুলো আজ ঝরে যাক, ধুয়ে যাক। কারোর মুখে কোনো কথা নেই, যেন তাদের মুখে কোনোদিনও ভাষাটা ছিলই না। সবসময় অনুভূতিদের শব্দের প্রয়োজন হয় না। নীরবতার মাঝেও তারা খুঁজে পায় নিজেদের অস্তিত্ব। হাজার শব্দের থেকেও নীরব কিছু স্পর্শ অনেক কিছু ব্যক্ত করতে পারে। ঠিক তেমনই একটা মুহূর্তের সাক্ষী আজকের এই ঝড় বাদলের রাতটা। হরিশ কুহেলিকে অনুসরণ করে এখানে এসে পৌঁছেছে অনেকক্ষণ। তীব্র বৃষ্টিতে সেও সম্পূর্ণ ভিজে গেছে, কিন্তু সেদিকে আর কোনো ভ্রুক্ষেপ নেই। ছোট্ট থেকে সে ওঙ্কার ভিলাই মানুষ। তার বাবা বিষ্ণুচরণ বহু বসু বহু বছর ধরে বাবুর কাছে, নতবেশ বাবুর কাছে ড্রাইভারি করছেন। তার অবর্তমানে সেই স্থানটা হরিশ নিয়েছে। এই বাড়ির প্রত্যেককে সে ভীষণ শ্রদ্ধা করে আর ভালোবাসে। আলেখের জন্য সেও চিন্তিত হয়ে পড়েছিল। কি হয়েছে সেটা সে এখনও জানে না, কিন্তু কুহেলির ব্যাকুলতা দেখে বুঝতে অসুবিধা হয়নি গুরুতর কিছু ঘটেছে। দূর থেকেই লক্ষ্য করছিল সে ওদের। অন্ধকারে ভালো বোঝা না গেলেও তাদের চোখের আড়াল করতে চায় না সে। কি মনে হতে হঠাৎ সে এক ছুটে ফিরে যেতে লাগলো যেখানে তাদের গাড়িটা রয়েছে। গাড়িতে উঠে সেটা নিয়ে আবার উপস্থিত হলো সেইখানে যেখানে আলেখ আর কুহেলি রয়েছে। আলেখ তখনও কুহেলিকে আঁকড়ে ধরে রয়েছে। এখনও অব্যাহত রয়েছে উষ্ণ অশ্রুধারা। এখন থেকেই গর্জ গর্জন উঠেছে মেঘমালা। তীব্র বিদ্যুতের আলোয় আলোকিত হয়ে উঠছে চারিধার। আলেখের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। ছোট থেকেই তার একমাত্র ভীতি এই কর্ণবিদারী বজ্রপাত, কিন্তু আজ এই একমাত্র ভীতিটার কথাও যেন আর মনে নেই। হঠাৎ অন্ধকারে বুক চিরে হলদে আলোর রেখা ওদের ওপর এসে পড়ায় কুহেলি সেই আলোর উৎসের দিকে তাকালো। কিছুটা দূরে দেখা যাচ্ছে ওদের গাড়িটা।
হরিশ বেরিয়ে এগিয়ে আসছে ওদের দিকে। কুহেলি নিজেও এতক্ষণ একটা যেন ঘোরের মধ্যে ছিল, এখন যেন ধীরে ধীরে বাস্তব বোধগুলো ফিরে আসতে লাগলো। ওদের অঙ্গের পোশাকগুলো না জানি কখন থেকে ভিজে রয়েছে, এখনও তারা অবিরাম বর্ষণ মাথায় নিয়েই বসে আছে। এটা ঠিক নয়, এই মুহূর্তে ওদের কারোর শরীর দুর্বল হলে চলবে না। এখন যে সামনে অনেক কাজ বাকি। তাছাড়া কুহেলি এই অবস্থায় বেশিক্ষণ থেকে নিজের সঙ্গে সঙ্গে তাদের ছোট অংশটাকেও কোনো রকম কষ্ট দিতে চায় না। আর আলেখ, তার তো চোট লেগেছে, তার ওপর এতক্ষণ এই অসময়ে বৃষ্টিতে ভিজে, না না, আর এভাবে থাকা যাবে না। কুহেলি আলেখকে নিজের থেকে ছাড়িয়ে বলল, বাড়ি চলো আলেখ, এখনও অনেক কাজ বাকি। আলেখ কিছু বলল না, শুধু বেদনাক্লিষ্ট চোখে চেয়ে রইল কুহেলির দিকে। হরিশ ততক্ষণে এগিয়ে এসেছে ওদের কাছে। ম্যাডাম, এবার ফিরে চলুন, বেশিক্ষণ বাইরে থাকলে আপনাদের শরীর খারাপ করবে। হ্যাঁ, তুমি চলো, আমরা আসছি। হরিশ আবার ফিরে গিয়ে ড্রাইভিং সিটে বসলো। কুহেলি উঠে আলেকের একটা হাত ধরে বলল, চলো আলেখ। আলেক কোনো কথা না বলে কুহেলির হাতটা শক্ত করে ধরল। কুহেলি আলেখের দিকে নিয়ে গাড়িতে উঠে বসলো। হরিশ গাড়ি ঘোরালো ওঙ্কার ভিলার উদ্দেশ্যে। আলেখ আর কুহেলি ফিরে এসেছে কিছুক্ষণ হলো। প্রভাত সহ বাড়ির বাকিরা উদ্বিগ্ন হয়েছিল ওদের জন্য। ওদের ফিরতে দেখে যতটা স্বস্তি পেয়েছিল তার থেকেও বেশি চিন্তিত হয়ে পড়েছিল আলেখকে দেখে। কুহেলি ওদের সবাইকে আশ্বস্ত করে আলেখকে নিয়ে চলে এসেছিল ওদের ঘরে। আগে আলেখকে ফ্রেশ হতে পাঠিয়ে এক মুহূর্ত দেরি না করে নিজে চলে গিয়েছিল পাশের ঘরের ওয়াশরুমে। যে আসছে তার খেয়াল তো তাকে রাখতেই হবে। কুহেলি ঘরে ফিরে এসে দেখলো আলেখ চুপচাপ মাথা নিচু করে বসে আছে খাটের ওপর। মাথাটাও ঠিক করে মোছেনি, বিন্দু বিন্দু জল ঝরে পড়ছে এলোমেলো চুলগুলো থেকে। কেমন যেন হেরে যাওয়া সর্বশান্ত একটা মানুষের মতো মনে হচ্ছে তাকে। কুহেলি সহ্য করতে পারছে না আলেখের এই রূপ। ইচ্ছে করছে ছুটে গিয়ে জড়িয়ে ধরে ওকে নিজের বুকের সাথে মিশিয়ে নিতে। কান্নাগুলো যেন সমস্ত বাঁধ ভেঙে বেরিয়ে আসতে চাইছে, কিন্তু না, এখন আর দুর্বল হলে চলবে না। কুহেলি একটা তোয়ালে নিয়ে আলেখের সামনে গিয়ে আলতো হাতে মুছিয়ে দিল চুলগুলো। আলেখের কতটা ক্ষতটা তেমন গভীর না হলেও এখনও সম্পূর্ণ রক্তক্ষরণ বন্ধ হয়নি। কুহেলি ফার্স্ট এড বক্সটা এনে আলেখের পাশে বসলো। চোখের জলগুলোকে বহু কষ্টে আটকে পরম যত্নে ক্ষতস্থানটা পরিষ্কার করে একটা ব্যান্ডেজ করে দিল। কুহেলি এতক্ষণ চুপ করে শুধু চেয়েছিল, আলেখ শুধু চুপ করে চেয়েছিল কুহেলির দিকে। হঠাৎ কুহেলির কোলে মাথা রেখে শুয়ে পড়ল। কুহেলি বুঝল আলেখ এমন একটা আশ্রয় খুঁজছে, একটা নিরাপদ আশ্রয়। সাধারণত মানুষ ভেঙে যখন চুরমার হয়ে যায় তখন তারা ছুটে যায় মায়ের কাছে, মায়ের কোলে মাথা রেখে ভুলতে চায় সব দুঃখ কষ্ট। কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাসে সেই আশ্রয়টাও আলেখের জীবন থেকে হারিয়ে গেছে বহু বছর আগে। তার ক্ষত কোণের ক্ষত মনের কোনো কোণায় আজও জীবিত আছে, আর এখন নিয়তি আবার তার আশ্রয় কেড়ে নিতে চাইছে। কুহেলি আলতো হাতে আলেখের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। নারীর শতরূপের কথা কুহেলি নিজেরও এতদিন শুধুই শোনাই ছিল, আজ নিজেকে নিয়ে বুঝতে পেরেছে নারী প্রয়োজনে সব পারে। কখনো প্রেমময়ী প্রেমিকা, কখনো দায়িত্ব সম্পন্না স্ত্রী, আবার কখনো স্নেহশীলা মায়ের ভূমিকায় অবতীর্ণ হতে পারে অনায়াসে দক্ষতার সঙ্গে। কতক্ষণ এইভাবে কেটে গেল কেউ জানে না। কুহেলির মনে হচ্ছে কথাটা যেন আজ ছুটে নিয়েছে, কিন্তু না। অখণ্ড নীরবতা ভেঙে আলেখ হঠাৎ বলে উঠল, কেন কুহেলি, আমার সঙ্গে এমনটা কেন হয়? কুহেলি কি উত্তর দেবে? উত্তরটা যে তারও অজানা।
আলেক কুহেলির কোলে মাথা রেখে বলে চলল, ছোট থেকে যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সেই আমাকে ছেড়ে চলে গেছে। কত খুশি ছিলাম আমরা, ছোট্ট হ্যাপি ফ্যামিলি। কিন্তু মম যেদিন থেকে আমায় ছেড়ে চলে গেছে সেদিন থেকে সব কিছু শেষ হয়ে গেছে একে একে। তারপর সবাই আমাকে ছেড়ে চলে গেছে, নানু, নানি, সবাই। ড্যাডকে নিয়েই তো বেঁচে ছিলাম, ড্যাড ছাড়া কেউ যে ছিল না আমার লাইফে। তারপর তুমি এলে হঠাৎ করেই, তখনও ভাবিনি তুমি এতটা জায়গা করে নেবে আমার জীবনে। ভালোবাসলাম তোমাকে, তোমার ভালোবাসা পেয়ে নিজেকে যেন সম্পূর্ণ মনে হচ্ছিল। আর আমাদের ছোট্ট নতুন অতিথির খবর শুনে মনে হয়েছিল এবার আমার ফ্যামিলিটা আবার সম্পূর্ণ হতে চলেছে, ছোট্ট হ্যাপি ফ্যামিলি। কিন্তু আলেখের গলা বুজে এলো, চোখের কোল বেয়ে অবিরাম বয়ে চলে নোনা জলের স্রোত। কুহেলি অনেক চেষ্টা করে ধরে রাখতে পারল না, চোখের কোণ থেকেও ঝরে পড়ল অশ্রুবিন্দু। কুহেলি চোখের জলটুকু মুছে নিয়ে বলল, জানো আলেখ, ঠাম্মু বলে আমাদের ভাগ্যে যা লেখা থাকে তার থেকে বেশি পাওয়া সম্ভব নয়। আমি বিশ্বাস করতাম না, আমি বিশ্বাস করতাম না ডেস্টিনি বলে কিছু থাকলেও তাকে নিজ হাতে গড়ে নিতে হয়। দুজনের বিশ্বাস একটু আলাদাই ছিল, কিন্তু পরে আমি বুঝেছি আমি বা ঠাম্মু কেউই সম্পূর্ণ সঠিক ছিলাম না, আবার সম্পূর্ণ ভুলও ছিলাম না। যেটা হওয়ার সেটা হবেই, তাকে বদলানো যায় না। কিন্তু তাই বলে শুধু তার অপেক্ষাতে বসে থাকা যায় না। হার মেনে নিলেও ভাগ্যও তোমাকে শুধু হার ফিরিয়ে দেবে, কিন্তু শেষ অবধি চেষ্টা তো করে যেতে পারলে অনেক সময় হেরে গিয়েও জেতা যায়। তুমি এভাবে আগেই হেরে যাবে আলেখ, চেষ্টাটুকুও করবে না? আলেখ এতক্ষণ শুধু চুপ করে কুহেলির কথাগুলো শুনছিল। এবার উঠে বসে কিছুক্ষণ তাকিয়ে রইল কুহেলির গভীর কালো চোখ দুটোই। হঠাৎ শক্ত করে কুহেলিকে নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে বলল, আমি হারাতে চাই না কুহু, না আমি কাউকে আমার জীবন থেকে হারাতে চাই। খুব ভয় হয় জানো তো, আমি শুধুই হারিয়েছি মম, নানু, নানি, এখন ড্যাডও আমায় ছেড়ে চলে যেতে চাইছে। আচ্ছা তুমিও কি আমায় ছেড়ে চলে যাবে কুহু? আমায় একা করে দিয়ে চলে যাবে না তো? ছেলেটা ভেঙে পড়েছে, খুব ভেঙে পড়েছে। আপনজনদের হারানোর ভয়টা যেন অন্তর পর্যন্ত নাড়িয়ে দিয়েছে ছেলেটাকে। কুহেলি আলেখকে আরও একটু শক্ত করে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব বলো? কেন ভাবছো তুমি এসব কথা? আমি আছি আর জীবনের শেষ দিন পর্যন্ত থাকবো। আর তোমার ছোট্ট প্রিন্সেস, তার কথা কেন ভুলে যাচ্ছ? আমরা সবাই আছি আলেখ, আর ড্যাডও আছে আলেখ। সত্যিটা হয়তো নির্মম, কিন্তু এটা ভাবো আলেখ, বাকি দিনগুলো আমাদের একসাথে থাকা উচিত, তাই না? আর ড্যাড তো এখনও আমাদের প্রিন্সেসের কথা জানেই না, জানাতে হবে না ড্যাডকে? তুমি এভাবে ভেঙে পড়লে চলবে? তুমি এত সহজে দুর্বল হতে পারো না। ড্যাডের কথাটাও ভাবো আলেখ, মানুষটা কতটা কষ্টে আছে একবার ভাবো। কেউ কি চায় তার নিজের সুখের সংসার এভাবে ছেড়ে চলে যেতে? কিন্তু সেও অপরাগ। তোমার কথা আমাদের কথা ভেবেই সেই মানুষটা সব কষ্ট নিজের মনের মধ্যে রেখে আড়ালে সরে গেছে। আমাদের কি কর্তব্য নয় তার এতদিনের কষ্টগুলো কিছুটা হলেও কম করার? আলেক কুহেলিকে ছেড়ে চুপ করে রইল। কিছুক্ষণ থেমে থাকার পর মুখ তুলে তাকালো, নিজেকে যেন কিছুটা সামলে নেওয়ার চেষ্টা করে বলল, ঠিক বলেছ কুহু, কিন্তু আলেক কি বলতে চাইছে বুঝতে পারলো। কুহেলি বলল, চিন্তা করো না আলেক, আমি যতটা সম্ভব ব্যবস্থা করে রেখেছি। আমরা কালকেই লন্ডন যাচ্ছি, টিকিট টিকিট আমি বুক করে নিয়েছি। কুহেলি করণজিৎবাবুর সাথে হওয়া কথাগুলো বলে বলল, আমার বিশ্বাস ড্যাড লন্ডনেই আছে, ওখানে গিয়ে দেখবে আমরা ঠিক ড্যাডকে খুঁজে পাবো।
আলেক সজল চোখে কুহেলির দিকে তাকিয়ে বলল, তুমি না থাকলে আমি কি করতাম কুহু? এভাবেই আমার পাশে সারাটা জীবন থাকবে তো? কুহেলি আলেকের চোখের জলগুলো মুছে দিয়ে বলল, তোমাকে ছাড়া আজ আমার জীবন অর্থহীন আলেক। বিয়ের সময় কথা দিয়েছিলাম, আজ আবার কথা দিচ্ছি। জীবনে যে পরিস্থিতি আসুক না কেন আমি তোমার পাশেই থাকবো আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত। আলেক আবারও জড়িয়ে ধরল কুহেলিকে। আজ পর্যন্ত যেন তাদের নিরাপদ আশ্রয়ে ঠাঁই দিতে চাইছে। গোটা রাতটা প্রায় বিনিদ্রই কাটল দুজনে। কুহেলি অনেক চেষ্টা করেছে দু চোখের পাতা এক করার, কিন্তু মন যদি অশান্ত থাকে তাহলে ঘুম কি আর আসে? ভোর রাতের দিকে হয়তো মানসিক ক্লান্তির ভারী বুঝে এসেছিল চোখ দুটো, কিন্তু আবার ঠিক অভ্যেস মতোই ভেঙে গিয়েছিল ঘুমটা। অশান্ত মনে রোজের সব কাজ সেরে কুহেলি আলেককে কেমন যেন যন্ত্রচালিতের মতো উঠে দৈনন্দিন কাজগুলো সেরে নিল। ওদের ফ্লাইট দুপুরে। সকাল থেকে কুহেলি দুবার ফোন করেছে রাত্রিকে, কিন্তু এখনও not available বলছে। রাত্রি ওদের অনেকটা হেল্প করতে পারবে, কিন্তু যোগাযোগটাই তো করা যাচ্ছে না। একবার করণজিৎ বাবুকেও ফোন করে জানিয়ে দিয়েছে ওরা আজ যাচ্ছে। কালকে যা পরিস্থিতি ছিল তাতে আর গোছগাছ কিছুই করা হয়নি। আজও তাই ব্যস্ত হাতে জরুরি কিছু জিনিসপত্র গুছিয়ে নিল। কাল রাতেই কুহেলি দেখেছিল চৈতালি দেবী অনেকবার ফোন করেছিল, কিন্তু রিসিভ করার মতো পরিস্থিতি ছিল না। কুহেলি একটা মেসেজ করে দিয়েছিল শুধু। চৈতালি দেবীও তাই উৎকণ্ঠা মনের মধ্যে রেখে অপেক্ষা করছিল সময়ের। সকালের সকাল হতে না হতে কুহেলির ফোনটা বেজে উঠল। চৈতালি দেবীকে সবটা বলতে পেরে যেন কুহেলি নিজেও অনেকটা হালকা বোধ করছে। আলেখের সাথেও কথা বলেছেন চৈতালি দেবী, যতটা সম্ভব চেষ্টা করেছেন সাহস জোগানোর। কুহেলি আর আলেক একটা নতুন নতুন আলো আশার আলো নিয়ে পাড়ি দিল এয়ারপোর্টের উদ্দেশ্যে। ফ্লাইট কিছুটা ডিলে হওয়ার দুজনেই লবিতে বসে অপেক্ষা করছিল। কুহেলি ইতিমধ্যেই রাত্রিকে আরও বেশ কয়েকবার ফোন করেছে, কিন্তু একবারও কলটা কানেক্ট হয়নি। কুহেলির এবার নিজেরই বিরক্ত লাগছে, কেন অ্যামির নম্বরটা নিয়ে রাখিনি? দুজনেই হাজারো প্রশ্নের ভিড়ে ডুবেছিল। হঠাৎ একটা পরিচিত কণ্ঠ শুনে দুজনেই চোখ তুলে তাকালো। আরে কুহেলি, মিস্টার শর্মা, আপনারা এখানে? সামনে দাঁড়ানো নিশীথ আগারওয়াল হাসি মুখে তাকিয়ে আছে ওদের দিকে। চোখের দৃষ্টিতে যদিও মিশেছে কিছুটা বিস্ময়। কুহেলি বা আলেক কোনো উত্তর দেওয়ার আগেই আবার নিশীথের প্রশ্ন শোনা গেল, কণ্ঠে উদ্বেগের সুর, What happened Mister Sharma, are you okay? এটা কি করে হলো? আলেখের কপালে তখনও ব্যান্ডেজ করা। কুহেলি বলছিল একবার একটু ডাক্তার দেখিয়ে নিতে, কিন্তু কিছুতেই রাজি হয়নি আলেক। কুহেলি নিজেই সকালে সব একবার ড্রেসিং করে নতুন ব্যান্ডেজ করে দিয়েছে। আলেক একবার কুহেলিকে যেতে বারণ করেছিল, এই অবস্থায় জার্নি করাটা ঠিক নয়, কিন্তু কুহেলিও শোনেনি। এখানে বসে থেকে তিন চিন্তায় দিন কাটানো তার পক্ষে সম্ভব নয়। তাছাড়া আলেককে এই মুহূর্তে একা ছেড়ে দেওয়ার প্রশ্নই ওঠে না। নিশীথ উৎকণ্ঠার বিস্ময় নিয়ে তাকিয়ে আছে দেখে কুহেলি উত্তর দিতে যাচ্ছিল, কিন্তু তার আগেই ওদের ফ্লাইটের ঘোষণা হলো। কুহেলি উঠে দাঁড়িয়ে বলল, সরি মিস্টার আগারওয়াল, এখন আর কথা বলার সময় নেই, আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে। আপনারা লন্ডন যাচ্ছেন? হ্যাঁ। তাহলে আর সময়ের অভাব হবে না। কুহেলি একটু অবাক হয়ে বলল, মানে? মানে আমিও লন্ডন যাচ্ছি এই ফ্লাইটেই। ও।
কথাগুলো শুধু কুহেলিই বলল, আলেক একটাও কথা বলেনি। আসলে ওর এই মুহূর্তে কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে না। ওরা তিনজনে একসঙ্গেই ফ্লাইট বোর্ড করলো। কুহেলি আর আলেককে দেখে নিশীথের মতো ব্যক্তির এটা বুঝতে কোনো অসুবিধা হয়নি যে কোনো গুরুতর সমস্যা ওদের জীবনে হঠাৎ হানা দিয়েছে। নিশীথের সিট কুহেলি আর আলেকের থেকে বেশ কিছুটা দূরেই ছিল, কিন্তু নিশীথের অসাধ্য কি আর আছে? সামান্য একটা সিট পরিবর্তন করা তার কাছে কোনো অসুবিধে নয়। কুহেলিদের ঠিক পাশের রোতেই ওদের পাশেই একজন যাত্রীর সঙ্গে সিটটা অদল বদল করে নিল নিশীথ। কুহেলির সমস্যাটা শোনা পর্যন্ত শোনা না পর্যন্ত ঠিক ভালো লাগছে না, যদি কোনো সাহায্য করতে পারে। ফ্লাইট টেক অফ হয়েছে মিনিট পাঁচেক হলো। নিশীথ কিছুক্ষণ চুপ করে থাকার পর বলল, বলুন Kuheli, what's the problem? Kuheli এখন আর অবাক হয় না। অন্যের মনের খবর জেনে নেওয়ার যে একটা অদ্ভুত সহজাত ক্ষমতা নিশীথের আছে, সেটা এতদিনে সে জেনে গেছে। কুহেলি একবার আলেখের দিকে তাকালো। আলেখ চোখের ইশারায় জানিয়ে দিল তার কোনো আপত্তি নেই। কুহেলি নিশীথকে গোটা ঘটনাটা সংক্ষেপে বলল। বলতে বলতে কয়েকটা গলাটা রুদ্ধও হয়ে এসেছিল, কিন্তু কুহেলি নিজেকে সামলে নিতে জানে। নিশীথ সবটা শোনার পর বলল, আপনাদের পরিস্থিতিটা আমি বুঝতে পারছি, কিন্তু Mister Sharma, you have to be strong. Alekh শুধু নিঃশব্দে ঘাড় নাড়ল। নিশীথ কুহেলিকে বলল, don't worry Kuheli, I am sure everything will be fine. Mister শর্মারও লন্ডনে যথেষ্ট পরিচিত আছে, আর কিছুটা পরিচিত আমারও আছে। সব দিক থেকে ট্রাই করলে একটা না একটা উপায় নিশ্চয়ই হবে। আমি নিজের দিক থেকে যথাসাধ্য চেষ্টা করব, don't worry. কুহেলি সামান্য একটু হাসি ফুটিয়ে তোলার চেষ্টা করে একটা ধন্যবাদ জানালো। এরপর আর কেউ কোনো কথা বলল না। প্রায় এগারো ঘন্টার পথ, কিন্তু কুহেলি আর আলেখের কাছে যেন দীর্ঘ এক যুগের প্রতীক্ষা। আকাশপথে উড়ে চলেছে ইস্পাতের উড়োজাহাজ তার গন্তব্যের দিকে। তার গর্ভে বসে অপেক্ষারত দুটো মানুষ সুদীর্ঘ এই যাত্রার সমাপ্তির। আজ আর কিছু বলছি না, আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা যাক নিশীথ, আলেখ, কুহেলি তিনজনই তো লন্ডনে যাচ্ছে, দেখা যাক আগামীতে কি হয়, আদৌ ওরা নতবেশবাবুর খোঁজ পায় কি না, নতবেশবাবু কেমন আছেন সেটাও জানা যাবে। তো শুনতে থাকুন, যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক করা খুবই জরুরি। আপনাদের অবশ্যই আপনারা পাশে থাকবেন, মতামতের অপেক্ষায় থাকবো। কেমন লাগছে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই শুনতে থাকুন সব পর্বগুলো। আগেতে আরও আগামীতে আরও সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। ধন্যবাদ।